যখন বলা হয় আল্লাহর ওয়াদা সত্য, কিয়ামত হবে, কোনো সন্দেহ নাই, তখন তোমরা সংশয়বাদী কিছু মানুষ বলতা যে কিয়ামতের বিষয়টা আমরা এটা কিয়ামত কি জিনিস জানি না। এরপরে তোমরা এরকম বলতা আমরা শুধু ধারণা রাখি, ওমা নাহনু বিমুস্তাইকিনিন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি না, বলি নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াবাদালাহুম সাইয়্যাতু মা আমিলু ওয়া হাকা বিহিম মা কানু বিহি ইয়াস্তাহজিউন। সেদিন তাদের সামনে তাদের কৃতকর্ম প্রকাশ পেয়ে যাবে, তাদের উপহাসের কারণে তাদের চারদিক থেকে আযাব তাদেরকে বেষ্টন করে ফেলবে, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়াকিলা আল-ইয়াওমা নানসাকুম কামা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাদা। তোমরা যেমনি ভাবে আজকের এই দিনটা ভুলে গিয়েছো, আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিব। আমি আজকে আল্লাহ তোমাদের ব্যাপারে ফয়সালা করব, কোনো ওজন নির্ধারণ করব না। কিসের ওজন? কাজই তো করো নাই, ইমানই তো নাই, বিনা ওজনে জাহান্নাম যাও। এরপরে ওজনের পাল্লা আল্লাহ স্থাপন করবেন, দেখাবেন দেখো কোনো ওজন নাই আমলের। কেন নাই? এটা প্রথমে আলোচনা করছি। অদেখা উড়ন্ত বিক্ষিপ্ত ধূলিকণা, মরীচিকাকে পানি মনে করার মতো, আ ভুলে গেছেন সবাই, শুরুতে আলোচনা করলাম। আল্লাহ তাআলা শেষের দিকে বলেন ওয়ামাওয়াকুমুন নার, তোমাদের ঠিকানা জাহান্নাম। ওয়ামা লাকুম মিন নাসিরিন, তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না। আল্লাহ আমাদের সকলকে সংশয়বাদী আকীদা থেকে হেফাজত করেন। চার নাম্বার আকীদা, সর্বশেষ আলোচনা আজকের, বিশুদ্ধ আকীদা। বলেন কি আকীদা? এটা জরুরি। বলেন গম পরিমাণ, যব পরিমাণ অথবা সরিষার দানা পরিমাণ খাঁটি ইমান নিয়ে যদি মরতে পারি, একদিন জান্নাতে যাব ইনশাআল্লাহ। কি পরিমাণ? গম পরিমাণ, যব পরিমাণ বা সরিষার দানা পরিমাণ। সহিহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি মিসকালু ওয়াজনু শাঈরাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু দাররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র আই মিন ঈমান। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস নিয়ে মারা যাবে আর তার অন্তরে যদি গম পরিমাণ, যব পরিমাণ, সরিষার দানা পরিমাণ ইমান থাকে, এই বেচারা যদি কোনো গুনাহের কারণে জাহান্নামে যায়ও, কিন্তু ওর ইমানটা পিওর, একদিন আল্লাহ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন।
তো এই জন্য আজকে থেকে আপনারা ইমানটা পিওর রাখবেন, আর কোনো আমল করেন না। হ্যাঁ, নাকি করতে হবে? হ্যাঁ, করতে, আমল কিন্তু করতে হবে। এটা মনে করেন না যে হুজুর বাস খাঁটি ইমান, কিন্তু খাঁটি ইমান মানেই তো নামাজ পড়বেন, ইমান আছে বলেই তো নামাজ পড়বেন, ইমান আছে বলেই তো হজ করবেন। কেন বলেন সবাই? কেন বলেন সবাই? এটাই তো ইমানের দাবি। বলেন এটা কি? নামাজ কেন পড়বো? ইমানের চাওয়া এটা। রোজা কেন রাখবো? ইমানের চাওয়া। হজ কেন করবো? ইমানের চাওয়া। তো চাওয়াও তো পূরণ করতে হবে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো তেতাল্লিশ নম্বর হাদিস, বারোশো সাতত্রিশ নম্বর হাদিস। বারোশো সাতত্রিশে হাদিসটা একটু ছোট আছে, ছয় হাজার চারশো তেতাল্লিশ একটু বড় আছে। কোনটা শুনবেন? বড়টাই শুনেন, সমস্যা না। হ্যাঁ, এই হাদিসের মধ্যে বর্ণনাকারী সাহাবীর নাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, একদিন রাতের বেলা নবীজির সাথে আমি বের হলাম। মানে নবীর সাথে আমি বের হয়েছি এমন না, নবীজি রাতে হাঁটতেছে চাঁদের আলোতে, আমি একটু দূরে দূরে হাঁটতেছি। আমি ভাবলাম নবীজি মনে হয় একা একা হাঁটাটা পছন্দ করতেছে, থাক একাই হাঁটুক, আমি দূরে দূরে হাঁটি। তো নবীজি একা হাঁটে, আমিও দূরে দূরে হাঁটি, আর দেখি নবীজি কই যায়। ফালতাফাতা ইলাইয়া, হঠাৎ আমার দিকে তাকাইছে, তাকায়া রাত তো বললেন, মান কে? এটা দেশ গ্রামের মানুষকে বোঝানো সহজ। রাতের বেলা পুকুরের এই পাশে আছেন আপনি, হঠাৎ পুকুরের ওই পাশে কারে যেন আপনি অনুভব করলেন, এই কে রে ওই পাশে? বলি না আমরা। রাতের বেলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান, এই কে? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু যাররিন, হুজুর আমি আবু যর। ও আবু যর, জি, তাল, আরে এদিকে আসো। সুবহানাল্লাহ। তাহলে সাহাবীকে কাছে নিয়ে আসলেন। আনার পর নবীজির পাশে পাশে হাঁটতেছে এবার সাহাবী। একটু দৃশ্যটা কল্পনায় আনেন তো, এতক্ষণ ছিলেন দূরে, এখন নবী আর তার একজন সাহাবী, আশেপাশে কেউ নাই, চাঁদের আলোতে একজন হলেন মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক, আর আরেকজন হলেন মানুষের মধ্যে, উম্মতের মধ্যে যারা শ্রেষ্ঠ উম্মত তাদের একজন আল্লাহ রসুলের সাথে হাঁটতেছে। তো হাঁটতেছে হাঁটতেছে নবীজি বলতেছে, আবু যর, ইন্নাল মুকসিরিনা হুমুল মুকিল্লুনা ওয়া ফি রিওয়ায়া আল আকাল্লুনা ইয়াউমাল কিয়ামা। এক জায়গায় আছে আল আকসারুনা আল আকাল্লুনা ইয়াউমাল কিয়ামা, আরেক জায়গায় ইন্নাল মুকসিরিনা হুমুল মুকিল্লুনা ইয়াউমাল কিয়ামা। আবু যর, দুনিয়াতে যাদের সম্পদ বেশি, আখিরাতে তাদের সওয়াব হবে একদম কম। বাড়িওয়ালারা টেনশনে পড়ে গেছে, জমিদাররা, হ্যাঁ টেনশন টেনশনে পড়ছেন, টেনশনে পড়ছেন, টাকাওয়ালারা টেনশনে পড়েন নাই? কি বলছে টাকাওয়ালারা, দুনিয়াতে বেশি টাকা যাদের, আখেরাতে সব কি হবে?
অনেকে পুরাই চেহারা কালো, হুজুর এটা কি বললেন আপনি? অ্যাটেনশন করেন না, পরে কি বলে দেখেন। ইল্লা মান আতাহুল্লাহু খায়রা ফানাফাখা আন ইয়ামিনিহি ওয়া আন ইয়াসারিহি ওয়া বাইনা ইয়াদাইহি ওয়া মিন খালফিহি। তবে আল্লাহ যাকে সম্পদ দিয়েছেন সে ডানে বামে সামনে পিছনে আত্মীয় স্বজন, অসহায় মিসকিন দরিদ্র অসহায় তাদের প্রতি খেয়াল রাখে, তাদের প্রতি খরচ করে। যাকে আল্লাহ টাকা দিয়েছে টাকাগুলা খাত অনুযায়ী সঠিকভাবে সে আদায় করে। সে দুনিয়াতে যেমন অনেক টাকার মালিক, কিয়ামতের ময়দানে প্রচুর সোয়াবেরও মালিক হবে। টেনশনের কিছু নাই। কাদের জন্য? যারা হক অনুযায়ী টাকাগুলা খরচ করবেন। তবে কৃপণতা যারা করবে তাদের জন্য আর কি টেনশন। তো বলতে বলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় গিয়ে বলে, আবু যর তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি সামনে যাই, আমার সাথে আর যাও না। লা তাবরাহ মাকানাক হাত্তা আরজিয়া ইলাইকা, এখানেই থাকবা আমি আসার আগ পর্যন্ত, এখান থেকে নড়বা না। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একসাথে চলতেছিলাম, হঠাৎ আমারে বলতেছে যে তুমি এখানে থাকবা আর যাবা না, আমি একা যাব সামনে। নবীজি যাইতেছে যাইতেছে যাইতেছে। আবু যর গিফারি বলেন, রাত তো অনেকক্ষণ দেখলাম নবীজিকে, হঠাৎ আর দেখি না কোথায় গেছে। যাওয়ার পর একটু পরে আমি একটা আওয়াজ শুনলাম, বিকট আওয়াজ, কঠিন একটা শব্দ শুনলাম। আমি ভয় পেয়ে গেলাম, নবীজির কোনো বিপদ হলো কিনা। সাথে সাথেই আমি রওনা করব, মনে হলো নবীর কাছে যাই। মনে পড়ছে আবু যর যা হবার হবে, নড়বা না, এখানেই থাকবা। তো এটা মনে পড়ার কারণে আর নড়ি না, বসে রইছি, এখানে অপেক্ষা করি। কয়েকটা টেনশন একসাথে কাজ করতেছে। নবীজি গেলেন, আওয়াজ শুনলাম, হলোটা কি? দ্বিতীয় টেনশন, নবীজি বলছে এখান থেকে না নড়তে, যেতেও পারতেছি না। তৃতীয় টেনশন, এখনো আসে না কেন? তাকায় রইছে। হঠাৎ দেখি আল্লাহ রসুল কার সাথে যেন কথা বলতে বলতে গেলেন, একা আসতেছে, একজনের সাথে কথা বলতে বলতে আমার দিকে আসতেছে। তবে আশ্চর্যের বিষয় হলো যার সাথে কথা বলে তাকে আমি দেখি না। সুবহানাল্লাহ। তো নবীজি আমার কাছে আস আসার পর আমি বললাম, লাম আসবির, হুজুর আর সহ্য করতে পারতেছি না। কি আপনি যাওয়ার পরে যা যা ঘটছে এই বিষয়গুলো না জানা পর্যন্ত আমি কিন্তু আর স্থির হইতে পারতেছি না। আমাকে বললেন না নড়তে এখান থেকে। এরপরে আপনি যাওয়ার পরে একটা বিকট আওয়াজ শুনলাম। এরপরে আপনি গেলেন একা, আসার সময় কথা বলতেছেন, আবার যার সাথে কথা বলেন তারে দেখি না। নবীজি বললেন, ও তুমি আওয়াজ শুনছো? জি। জিবরিল আজকে একটু অন্যভাবে আসছে আমার কাছে, ওইটা জিবরিলের আসার আওয়াজ। আচ্ছা হুজুর কার সাথে কথা বলতেছিলেন আপনি আসার সময়? ও আচ্ছা, যার সাথে কথা বলতেছিলাম এটাও জিবরিল।
হুজুর আপনাকে কি জানি বলতেছিল আর আপনি বারবার বলতেছিলেন এই এই হইলেও আমার উম্মত জান্নাতে যাবে, এরকম বলতেছিলেন। নবীজি বললেন, জিবরিল আমাকে বলছে, বাশশির উম্মাতাক আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। নবী আপনি আপনার উম্মতকে সুসংবাদ দেন, আপনার উম্মতের যে শিরিক করা ছাড়া মারা যাবে সে একদিন জান্নাতে প্রবেশ করবে। তো এটা আমারে জিবরিল বলছে। বলার পর আমি বলেছিলাম যে এই এই হলেও এই এই হলেও বলতে আবার এটা ওলামা একরাম বুঝে ফেলছে, এটা আপনাদের সামনে বলা যাবে না সবকিছু। আপনারা আবার বলবেন হুজুর এটা কি? না, এটা এমন কিছু না। আমল বেশি বেশি করবেন, বেশি বেশি আমল করবেন, আমল বাড়ায়া দিবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মাধ্যমে বুঝিয়ে দিলেন, শিরিক ছাড়া, শিরকি আকীদা, শিরকি কথা, কর্ম ছাড়া যদি যেতে পারি ইনশাল্লাহ একদিন জান্নাতে প্রবেশ করব। তাহলে এটা হলো চার নাম্বার বিশুদ্ধ আকীদা। সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার উপর জান্নাত হারাম করে দিবেন, ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা জাহান্নাম, বলি নাউযুবিল্লাহ। সূরা কাহফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহ, যে ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ কামনা করে, ফালইয়ামাল আমালান সালিহা, সে যেন নেক কাজ করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে যেন তার রবের ইবাদতে কাউকে শরীক না করে, অংশীদার না বানায়। এই জন্য এখানে মনে রাখবো আমরা শিরকি আকীদা আমাদের যেন না আসে। তাই আমার সাথে কয়েকটা কথা বলেন, বলেন শিরকি আকীদা রাখবো না। যেমন বলেন, কবরের কাছে গিয়ে কিছু চাইবো না, দেওয়ার মালিক নেওয়ার মালিক আল্লাহ। এখন আপনার আপনি আমাদের সামনে নামাজ রোজা সব ঠিক আছে, ইমাম সাহেবের